Spot on নিউজে আপনাদের স্বাগত। শুক্রবার santash trophy জয়ীদের সংবর্ধনা হকি বেঙ্গলের মাঠে। আমরা santash trophy জয়ীদের পাশাপাশি হয়তো ফাল্গুনী দত্ত যে দলটি চ্যাম্পিয়ন হয়েছিল আন্ডার 17 জাতীয় দল, এবং দোলা মুখার্জির যে বাংলার মেয়েরা ব্রোঞ্জ নিয়ে ফিরেছে জাতীয় গেমস থেকে, তাদেরও উপস্থিত থাকতে দেখব। ব্যক্তিগত উদ্যোগে খোঁজ খবর নিয়ে আমরা এটাই জেনেছি। এই অনুষ্ঠানটা হচ্ছে হকি বেঙ্গলের মাঠে। আমার সঙ্গে আছেন সংস্থার অন্যতম সহসভাপতি, ময়দানে পরিচিত এবং জনপ্রিয় মুখ সৌরভ পাল। বাচ্চাদের নিয়ে আপনিও কাজ করেন। আমাদের সঞ্জয় সেনের দল চ্যাম্পিয়ন হয়েছে, একটা গৌরবের ব্যাপার। কিন্তু এই গৌরবের মুহূর্তে কি আপনি থাকবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে একদম খুব সুস্পষ্টভাবে আমি বলতে চাই যে আইএফএ কে গঠনমূলক কাজের ভেতর থেকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টাটা শুরু করা হয়েছিল, সেটা ময়দানে আপনারা নিশ্চয়ই সবাই লক্ষ্য রাখেন যারা ময়দানের সাথে যুক্ত। এখন অযাচিতভাবে কেউ যেমন অসম্মানিত হতে চাইবে না, আবার এটাও ঠিক যে যেটা মনে হবে যে বাংলা ফুটবলের জন্য ভালো, সেই ফুটবল সংক্রান্ত কাজটাকে আমরা করব। অনুষ্ঠান আইএফএ করছে, অবশ্যই একটা, আমি যদি বলি কিছুই জানি না, সেটা মিথ্যে কথা বলা হবে। তো এটা আমি বলতে পারি যে একটা ভেন্যু নিয়ে কথা হয়েছিল যে কোথাও হলে ভালো হয়, সেই ভেন্যুটার ব্যাপারে, এবং সেটা কোনো যে মিটিং করে এজেন্ডা করে সবাইকে খবর দেওয়া হয়নি। দু চারজন আমরা অফিসে ছিলাম, সচিব অবশ্যই আলোচনা করেছিলেন যে কোথাও হলে ভালো হয়। আমরা কয়েকটি ভেন্যুর কথা বলেছিলাম যে এখানে হলে ভালো হয়। কিন্তু যে অনুষ্ঠান এত বছর ধরে আমরা করে এসেছি আইএফএ, সে মহিলা ফুটবল হোক, পুরুষ ফুটবল হোক, প্রিমিয়ার লিগের উদ্বোধন অনুষ্ঠান হোক, কি কোনো প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি হোক, সবটাই আমরা আগে বসে কমিটি হাতে আলোচনা করতাম, একটা প্ল্যান করতাম, সেইভাবে সব অনুষ্ঠানগুলো হতো। কিন্তু এইটা আদৌ কী অনুষ্ঠান হবে, আমি তো জানি যে একটা খাওয়ার অনুষ্ঠান হবে, খাবার কুপন টুপন দেওয়া হচ্ছে, সেটা জানতে পেরেছি। এবং আমি এটা জানতে পেরেছি যে সেখানে একটা নাচেরও অনুষ্ঠান আছে, ড্যান্স ট্রুপ আছে, সেটাও জানতে পেরেছি। কিন্তু বাকি যে অনুষ্ঠানে কারা কারা আমন্ত্রিত এবং কিভাবে সম্পূর্ণতা দেওয়া হবে সেটা নিয়ে কোনো আলোচনা হয়নি। তাই আমি বলতে পারি যে এই অনুষ্ঠানে হয়তো ইচ্ছে থাকলেও আমার বিশেষ কাজের জন্য থাকা সম্ভব হবে না। বাংলা ফুটবলারদের তো অবশ্যই শুভেচ্ছা, সঞ্জয় সেনকেও শুভেচ্ছা। তবে এটা বলতে পারি যে আইএফের সম্বর্ধনাটা অনেক আগে হওয়া উচিত ছিল, হলে ভালো হতো। যদি আলোচনা হতো আমি সেখানে প্রপোজালটা দিতাম, যেখানে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেইভাবে সম্বর্ধনা দিয়েছেন নবান্ন সভাঘরে এবং প্লেয়ারদের যে চাকরি দিয়েছেন, সেটা এতটাই বেশি খেলোয়াড়দের জীবনে উজ্জীবিত করবে, খেলোয়াড়দেরকে বা মানে খেলোয়াড়দের পরিবারদের পাশে থাকবার মতন যে উদ্যোগ গ্রহণ করেছেন, সেটা আমার কাছে মনে হয়েছিল যে অনেক ভালো এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ। তবে আইএফএর যে অনুষ্ঠান আগামীকালকে হবে, আমি আবারও বলছি যে এটা যেহেতু বিস্তারিত কোনো আলোচনা হয়নি, কারা থাকবে না থাকবে, কারা আসবে, কিভাবে অনুষ্ঠানটা হবে, সব 2-3 দিনের মধ্যে একটা আলো একটা নিজের মতন করে ঠিক করে নেওয়া হচ্ছে, তো তার সাথে মানিয়ে নিতে পারছি না। ফলে শুভেচ্ছা রইল বাংলা দলের খেলোয়াড়দের জন্য, আইএফের জন্য শুভেচ্ছা, কিন্তু অনুষ্ঠানটা হয়তো আমার পক্ষে থাকা সম্ভব হবে না।
টাউন হলে আমরা দেখেছিলাম বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান, সেখান থেকে হকি বেঙ্গলের লন ভেন্যু নিয়ে কি বলবেন? এবং এই জন্যই পাশের হতশ্রী অবস্থায় পড়ে আছে আইএফের মাঠটি, বারপোস্ট ভাঙাচোরা। এই প্রশ্নটা আরও উঠছে যেহেতু তার পাশেই এই মাঠ।
দেখুন জয়দা, আজকে একটা ম্যাচ সংক্রান্ত বিষয় বিভিন্ন জায়গায় আমি কথাবার্তা বলেছি, আবার এটাও বলে দিচ্ছি যে যতদিনকে ময়দানে থাকবো, ফুটবলে থাকবো, আইএফের থাকার বিষয় নিয়ে না, ততদিন নিশ্চয়ই বলবো। দেখো, একটা কথা আমি খুব সুস্পষ্টভাবে বলছি যে তোমায় বলছিলাম যে আইএফএতে আলোচনা করে সবটা হচ্ছে না। যদি আলোচনা হতো অবশ্যই আমি নিশ্চয়ই বলতে পারতাম যে আমাদের কোনো ভেন্যু যদি থাকতো বা কোনো কিছু আমাদের মাথায় যেগুলো আছে আমরা সেগুলো বলতে পারতাম, যার সাথে অন্তত বাংলার ফুটবল সম্পর্কিত কিছু বিষয় আমাদের যদি কোনো খোলা আকাশের নিচে মাঠে করতে হয়, তাহলে তো রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে আমরা ছোটোখাটো অনুষ্ঠানও করেছি, বড় অনুষ্ঠানও করেছি। ক্রীড়ামন্ত্রী যখন বাংলা ফুটবলের সাথে জড়িত, আমার মনে হয় যে আইএফএর থেকে যে ক্রীড়ামন্ত্রীকে বলা হতো, তাহলে ফুটবলের সাথে সম্পর্কিত কোনো না কোনো মাঠ নিশ্চয়ই
কিশোর ভারতীয় ছিল।
ব্যবস্থা করে দিতেন ক্রীড়ামন্ত্রী, বা যদি আমাদের সাথে আলোচনা করতেন আরও একটু বেশি, তাহলে আমরা বলতে পারতাম যে ফুটবল সম্পর্কিত কোনো মাঠের সাথে যদি হতো ভালো হতো। অবশ্যই এটা তো একটা দেখতে খারাপ লাগবে, কারণ আমি আজ থেকে 1.5 বছর আগে আইএফের সমস্ত অফিস বেয়ারদের সাথে করে একসাথে গিয়েছিলাম অল ইন্ডিয়া Football ফেডারেশনের প্রেসিডেন্টের কাছে। তিনি বলেছিলেন যে আইএফের যে মাঠটা আছে পাশে, যেটা এখন হকি বেঙ্গলের মাঠ, তার পাশে সেই মাঠটা সারানো যদি কোনো রকমভাবে উন্নতির জন্য সংস্কার হয় তাহলে সহযোগিতা করতে তারাও প্রস্তুত আছেন, এবং আমরাও বলেছিলাম যে ওটার জন্য সংস্কার করতে পারলে ভালো হয়।
সংস্কার করা হয়।
কিন্তু একদিকে হচ্ছে পাশে একটা মাঠ এই অবস্থায় পড়ে আছে, আর তার পাশে অনুষ্ঠানটা হবে। তো হকি অবশ্যই বাংলার একটা স্পোর্টসের মধ্যে অন্যতম sports. সেখানটায় আমার মনে হয় হয়তো মাননীয় মন্ত্রী সুজিত বোস সেখানটায় আছেন, তো কোনো বাড়তি সুযোগ সুবিধা কোনো জায়গার থেকে হয়তো আইএফএ সেটা পাবে, তাই ওখানে করছে। তবে আবারও বলবো যে যদি এটা আলোচনা করতেন আমাদের প্রেসিডেন্ট নিশ্চয়ই তার ক্রীড়ামন্ত্রীর সাথে আলোচনা করে একটা অন্তত সরকারি কোনো ভেন্যু, যদি ইন্ডোর স্টেডিয়ামে হতে পারত, ইন্ডোর স্টেডিয়ামে হলেও সেটা ভালো হতো।
হ্যাঁ, খুবই
কলকাতার প্রাণকেন্দ্রে যেখানে ময়দানে প্রচুর লোকজন থাকে, সেটা অবশ্যই ফুটবলেরও একটা সংস্থা, ওখানে আমাদের ফুটবলের যে বলা যেতে পারে যে বাংলা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন, তার যতগুলো অ্যাথলেটিক বডি আছে তার মধ্যে ফুটবল একটা। অলিম্পিকের অফিসও ওখানে ছিল, তো সামগ্রিকভাবে ভালো হতো যদি এটা ইন্ডোর স্টেডিয়ামে হতো বা অন্য কোথায় হতো। সেরকম আলোচনা পরিকল্পনা হলে একটু সময় নিয়ে ভাবতাম, হঠাৎ করেই সব তো হচ্ছে।
অনেক ধন্যবাদ সৌরভ আপনাকে।